একবার দু হাত উঠিয়ে আমার নবীর যারা দিওয়ানা হবেন তারা দু হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারায়ে তাকবীর। আজ খুশিতে চলে যাও মন যেদিকে চায়, ঈদ মুবারক ঈদ মুবারক মিলো সিনাই সিনাই, ঈদ মুবারক ঈদ মুবারক মিলো সিনাই সিনাই। দিল খুশির দিন নবী দয়াময়, বাজাও খুশির বিন মনের বাগিচায়। দিল খুশির দিন নবী দয়াময়, বাজাও খুশির বিন মনের বাগিচায়। সুরমা লাগিয়ে আতর মাখিয়ে নিজ সাজো দাও অপরকে সাজিয়ে। আজ কোন ভাবে কেহ যেন দুঃখ নাহি পায়। ঈদ মুবারক ঈদ মুবারক মিলো সিনাই সিনাই, ঈদ মুবারক ঈদ মুবারক মিলো সিনাই সিনাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আকা আকা বল বন্দে, আকা আকা বল, আকা আকা বল রে বন্দে, আকা আকা বল, আকা আকা বল রে বন্দে, আকা আকা বল। আরে জিক্র নবী তু করতা যা, জিক্র নবী তু করতা যা, জিক্র নবী তু করতা যা, এ জিক্র বড় আনমোল। আকা আকা বল রে বন্দে, আকা আকা বল, আকা আকা বল রে বন্দে, আকা আকা বল। सरवर आलम प्यारे आका जिधर से गुजरा करते थे, जिधर से गुजरा करते थे, सजरे गवाही देते थे और पत्थर कलमा पढ़ते थे, पत्थर कलमा पढ़ते थे। उनके दर पे रोने वाले, उनके दर पे रोने वाले दिल से कुछ तो बोल। आका आका बोल रे बंदे, आका आका बोल, आका आका बोल रे बंदे, आका आका बोल, आका आका बोल रे बंदे, आका आका बोल। जब से हूँ संभाला हूँ मैं उनके नाते पढ़ता हूँ, उनके नाते पढ़ता हूँ। उस दाफीना हो जाए मैं संभल संभल कर चलता हूँ, संभल संभल कर चलता हूँ। माँ की दुआ को का सदका है, माँ की दुआ का है सदका है, जो ऐसे ऐसा मिला माहौल। आका आका बोल रे बंदे, आका आका बोल, आका आका बोल रे बंदे, आका आका बोल, आका आका बोल रे बंदे, आका आका बोल। अल्लाहुम्मा सल्ले अला सय्यिदिना मौलाना। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেলাল সম্পর্কে আপনাদের সম্মুখে একখানি গজল। ভেসে আসমি নারী হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিলেন কে? স্বয়ং রহমান। ভেসে আসমি নারী হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিলেন স্বয়ং রহমান। যার সুর ছিল, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না হাকিলে পাখি গাহিত না গান, যে আজান না হাকিলে পাখি গাহিত না গান। বেশে আসমি নারী হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিলেন স্বয়ং রহমান। সাহাবী কেরামাগণ একদিন আমার প্রিয় নবীজিকে ডেকে বলছেন, হে নবী, আপনার সঙ্গে একটা আলোচনা করার আছে। তখন আমার আপনার নবীজি বলছেন, হ্যাঁ বলো। বলছে বেলালকে আর আজান দিতে দেওয়া যাবে না, বেলালকে আর আজান দিতে দেওয়া যাবে না। বলছে কেন? কারণ ও ভুল আজান দেয়, আমরা একটা নতুন মুয়াজ্জিন রাখতে চাই। তারপর কি হচ্ছে দেখুন, একদিন সাহাবারা মিলে, একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো, আছে ভরা ভুলে, হবে না দিতে আজান তারে আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরের নতুন মুয়াজ্জিন, রাখবো মোরা মধুর সুরের নতুন মুয়াজ্জিন। আর এই কথা শুনে গো, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, লাগে না কেন বলো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন বলো আমার কণ্ঠের আহ্বান, ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিলেন স্বয়ং রহমান। বেলাল আল্লাহর কাছে কাঁদছে how how করে, আল্লাহ আমাকে আমার কণ্ঠ ওদের কেন ভালো লাগে না, আল্লাহ আমি এতদিন আজান দিলাম আর আজকে ওরা বলছে আমার কণ্ঠ ওদের ভালো লাগে না, কিন্তু কেন আল্লাহ আমাকে বলো। বেলাল অবাক হয়ে গেল, ঘরে বসে বসে কাঁদছে। এদিকে আরেক কণ্ঠ মুয়াজ্জিন ঠিক করা হলো, একটা হাফেজকারী যার গলা খুব সুন্দর হবে, একটা হাফেজকারী যার গলা খুব সুন্দর, তাকে মুয়াজ্জিন করা হলো। নাও আজ থেকে তুমি আজান দেবে, আজ থেকে তুমি আজান দেবে। এবারে নতুন মুয়াজ্জিন আসবে আজান দিতে, আর ওদিকে ঘরের মধ্যে বসে বসে বেলাল কাঁদছে। এরপর স্যার কি বলছে দেখুন, একবার দু হাত তুলে বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একবার আমরা সেই নবীজির শানে ছোট্ট করে গজল পেশ করছি, খুব সংক্ষিপ্ত টাইম। তাই বেলাল আল্লাহর কাছে কাঁদছে how how করে। এরপর দেখুন কি হচ্ছে, এবার ফজরেতে ডাকে, এবার ফজরেতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আদার যেমন সকাল হতো প্রতিদিন। তিন তিনবার মেম্বারেতে আজান হেঁকে যায়, তারপরেও কেন কাটে না রাত সকালে নাহি হয়। ফজরের সময় নতুন মুয়াজ্জিন আজান দেবে এবার। আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ উত্তম, তাড়াতাড়ি করে এসো। হয়ে গেল একবার আজান, সকাল হয় না, পাখিও তার সুরে গান গায় না, পাখিও তার সুরে গান গায় না, সূর্য ওঠে না। এমন সময় নতুন মুয়াজ্জিন মনে করেছে যা তাহলে মনে হয় আমি ভুল সময় আজান দিয়ে ফেলেছি। ঘড়ির দিকে তাকিয়ে দেখে টাইম কিন্তু একই আছে। ভাবলো তাহলে আবার কি করব, আবার একবার আজান দেয়, সকাল হয় না, আবার দেখছে সকাল হয় না, পাখি তার সুরে গান গায় না, সূর্য ওঠে না। আবার ভাবলো মনে হয় ভুল হয়ে গেছে, আবার একবার আজান দিল। কবার হলো? তিনবার হলো। তিনবার আজান দিল, তাও সকাল হয় না। এদিকে আমার নবী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে, আয়েশা আজকে কি মসজিদে আজান হয়নি? তখন নবীজি স্ত্রী বলছেন, অর্থাৎ আম্মা জান বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান হয়নি মানে একবার নয়, একবার নয়, তিন তিনবার আজান হয়েছে। বলে কই নতুন মুয়াজ্জিন মনে হয় ভুল করে ফেলেছে, তিন তিনবার আজান হয়েছে। বললো কই সকাল হয়নি তো। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন রাসূলের কাছে নেমে এলো। নেমে এসে কি বলছে দেখুন, এবার ফজরেতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আদার যেমন সকাল হতো প্রতিদিন। তিন তিনবার মেম্বারেতে আজান হেগে যায়, তারপরেও কেন কাটে না রাত সকালে নাহি হয়। জিবরিল আমিন গো, জিবরিল আমিন নবীর কাছে করে যাই বয়ান, মসজিদের নববীতে কেন হলো না আজান? ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিলেন স্বয়ং রহমান। জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি মসজিদে আজান হয়নি? বলে জিবরিল তিন তিনবার আজান হয়েছে। বলো আজান হয়নি মানে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতিদিন আপনার বেলালের আজান, আপনার মসজিদুল নববী শরীফের আজান আল্লাহর আরশে পর্যন্ত গিয়ে পৌঁছায়, আর আজকে সাত আসমানের প্রথম আসমান গিয়েও পৌঁছালো না, আজান কি হলো না। আল্লাহ রাসূল পেরেশান হয়ে গেল। আবার চলে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে, আল্লাহর কাছ থেকে বাণী নিয়ে রাসূলের কাছে ফিরে এলেন। এদিকে রাসূল ব্যাপারটা বুঝতে পারলো, সঙ্গে সঙ্গে সাহাবাদের বলল, সাহাবারা হবে না, মুয়াজ্জিন পাল্টাতে হবে। বলছে কেন? বলে ও মুয়াজ্জিন যদি আজান দেয় তাহলে সকাল আর হবে না, সূর্য আর উঠবে না, কাল কিয়ামত হয়ে যাবে, কিন্তু সকাল আর হবে না। এদিকে হযরতে বেলাল how how করে কাঁদছে, আল্লাহ গো আমাকে আবার মুয়াজ্জিন বানিয়ে দাও। বেলালের দোয়া কবুল হয়ে গেল, আল্লাহর ওহী নাজিল হলো। বলল হে নবী, যতক্ষণ না বেলাল আজান দেবে ততক্ষণ সকাল আর হবে না। জোরে বললেন সুবহানাল্লাহ। এবার দেখুন কি হচ্ছে, হযরতে বেলাল সারা রাতে একটু ঘুমায় না, অশ্রু ভরা রোজি নিয়ে বলে রাব্বানা, দয়া করে আমার দোয়া কবুল করে নাও, পুনরায় আবার আমায় তুমি মুয়াজ্জিন বানিয়ে দাও। আল্লাহ পুনরায় আবার আমাকে মুয়াজ্জিন করে দাও, আবার আমাকে আজান দেওয়ার সুযোগ করে দাও। সাহাবারা বেলালের কাছে চলে গেল আর বেলালকে বলল চলো রাসূল তোমাকে ডাকছে। বেলাল হাজির হয়ে গেল মসজিদে নববী শরীফে। নতুন মুয়াজ্জিনকে সরিয়ে বেলালকে আজান দিতে বলল। হযরত বেলাল মেম্বারে দাঁড়িয়ে আজান দিতে লেগেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ উত্তম। একবার বলল, আবার বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম।